দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফিলিস্তিনিদের পতাকা, এবং পাশাপাশি আমরা বাংলাদেশের পতাকাও দেখতে পাচ্ছি।
আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের, মুসলমানের প্রথম কিবলা পুণ্যভূমি।
ফিলিস্তিন এবং বাংলাদেশের পতাকার সমন্বয়ে, অর্থাৎ বাংলাদেশের জনগণ যে ফিলিস্তিনের পাশে রয়েছে সেই আহ্বান, সেই গণজোয়ার তারা জানান দিচ্ছেন এবং নানা ধরনের প্রতিবাদী গান বাজানো হচ্ছে।
আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের। আরবের দেশগুলো সব মদত পুষ্ট হচ্ছে কার?
এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার আমরা প্রতিকৃতি দেখতে পাচ্ছি, সেখানে তাদেরকে হচ্ছে নানা ধরনের তাদেরকে হচ্ছে জুতা পেটা করা হচ্ছে, এমন দৃশ্য আমরা দেখতে পেয়েছি।
আপন ভাইয়ের দুর্বিনীতে দুহাত বাড়ায় না যে তার। ওই আরবের দেশগুলো সব মদত পুষ্ট হচ্ছে কার? আপন ভাইয়ের দুর্বিনীতে দুহাত বাড়ায় না যে তার। ওই আরবের দেশগুলো সব মদত পুষ্ট হচ্ছে কার?
ফিলিস্তিনিদের পতাকা দেখতে পাচ্ছেন আমরা, আমরা দেখানোর চেষ্টা করছি ফিলিস্তিনি সেই পতাকা কিভাবে তারা নেড়ে তাদের পক্ষে সমর্থন জানাচ্ছে।
আপন ভাইয়ের দুর্বিনীতে দুহাত বাড়ায় না যে তার। মুসলমানকে রক্ষা করতে ঐক্য চাই আসমানে। আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের, আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের। মুসলমানের প্রথম কিবলা পুণ্যভূমি নবীদের। আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের, আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের।
সালাদিনের সৈন্যরা সব প্রস্তুতি নাও একসাথে, আকসাকে আজ মুক্ত করতে জুলুমবাজের হাত থেকে।